জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সংসদ ভেঙে দিন, দলীয় নির্বাচন কমিশন বিলুপ্ত করুন দাবি ফখরুলের। এদিকে দেশবাসীকে কঠোর কর্মসূচির প্রস্তুতি নেওয়ার আহ্বান বাম গণতান্ত্রিক জোটের। তারুণ্যের রোড মার্চ কর্মসূচি রংপুর বিএনপির কার্যালয়ের সামনে ঢল নেমেছে নেতাকর্মীদের। আওয়ামী লীগকে ধ্বংস করে প্রশাসনকে আওয়ামী লীগ বানানো হয়েছে। এদিকে ঐক্যের ডাক আওয়ামী লীগের। সর্বশেষ জানিয়ে দেব, যুগান্তরের সাক্ষাৎকারে দিলীপ বড়ুয়া বললেন, ধাক্কা দিয়ে আওয়ামী লীগকে ফেলে দেওয়া যাবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফখরুলের দাবি, সংসদ ভেঙে দিন, দলীয় নির্বাচন কমিশন বিলুপ্ত করুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের দাবি একটাই, এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয়। তাই বিনীত অনুরোধ করব, এখন এই সংসদ ভেঙে দিন, দলীয় লোক দিয়ে গঠিত নির্বাচন কমিশন বিলুপ্ত করুন। শনিবার রংপুর জেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে তারুণ্যের রোডমার্চ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এতে সভাপতিত্ব করেন যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। ফখরুল ইসলাম আলমগীর বলেন, এর আগে কুত্তামার্কা নির্বাচন হয়েছে, কারণ তখন ভোট কেন্দ্রে শুধুমাত্র কুকুর ছিল। সুতরাং আমরা সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছি, এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয়। তিনি বলেন, সরকার বলছে তাদের অধীনে নির্বাচনের আগে সুষ্ঠু হবে, এবারও সুষ্ঠু হবে, কিন্তু আমরা দেখেছি এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। তিনি আরও বলেন, বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, আদালতে গেলে জামিন দেওয়া হয় না বিরোধী আন্দোলনকারী দলগুলোকে। বিএনপি মহাসচিব বলেন, এই আন্দোলনের মাধ্যমে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন করতে পারি, তাহলে আমরা একটি জাতীয় সরকার গঠন করব। আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এক দফা দাবি যদি না মানা হয় তাহলে লাখ লাখ তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে আন্দোলন চালিয়ে যাব। দেশবাসীকে কঠোর কর্মসূচি প্রস্তুতি নেওয়ার আহ্বান বাম গণতান্ত্রিক জোটের। বর্তমান সরকারের পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকার তদারক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না করলে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না বাম গণতান্ত্রিক জোট। এসব দাবি না মানলে হরতাল ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচির জন্য দেশবাসীর প্রতি প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে বৃহত্তর এই বাম রাজনৈতিক জোটের শীর্ষ নেতারা। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাম গণতান্ত্রিক জোট আয়োজিত ফ্যাসিবাদী দুঃশাসন উচ্ছেদ, ভোট ও ভাতের অধিকার আদায়ে ঐক্যবদ্ধ হন শিরোনামে আয়োজিত এক সমাবেশে সব কথা বলেন এ জোটের নেতারা। সমাবেশ শেষে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক মাসুদ রানা। তিনি বলেন, এ সমাবেশ অনতিবিলম্বে সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া, নির্বাচন কমিশন বাতিল, নির্দলীয় তদারক সরকারের অধীনে নির্বাচন ঘোষণা ও কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছে। এসব দাবিতে সব শ্রেণী পেশার মানুষ, বিরোধী রাজনৈতিক দল, প্রগতিশীল ও মুক্তমনা গণতন্ত্রমনা মানুষদের গণ আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে। সরকার জনমত উপেক্ষা করে নির্দলীয় সরকারের অধীনে একতরফা নির্বাচন ঘোষণা দিলে সর্বোচ্চ বিক্ষোভ সংগঠিত করার প্রস্তুতি নেওয়া, ঘেরাও, অবস্থান, অবরোধ, হরতালের প্রস্তুতি রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছে। এসব দাবি নিয়ে আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত রাজধানী সহ সারা দেশের বিভিন্ন থানা ও উপজেলায় সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। একই দাবিতে আগামী পাঁচ অক্টোবর দেশে অবস্থান কর্মসূচি পালিত হবে। এদিন ঢাকায় বেলা এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রেস ক্লাবে এ অবস্থান কর্মসূচি পালিত হবে এবং জেলা উপজেলা পর্যায়ে প্রেস ক্লাব বা সুবিধা মতো স্থানে অবস্থান নেবে বলে বক্তব্যে জানান মাসুদ রানা। বামেরা এবার কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবে না মন্তব্য করেছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, অনেক রাজনীতি হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। এক সরকার পরিবর্তন হয়ে আরেক সরকার এসেছে, কিন্তু জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। আন্দোলন হচ্ছে, আওয়ামী লীগ ক্ষমতায় যাচ্ছে, আন্দোলন হচ্ছে, বিএনপি ক্ষমতায় যাচ্ছে, জনগণের পক্ষের কেউ ক্ষমতায় যাচ্ছে না। এই কারণে দ্বিধাহীন চিত্তে বলতে চাই, গণতান্ত্রিক জোট এবার আর কোনো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবে না। তারুণ্যের রোডমার্চ কর্মসূচি রংপুরে বিএনপির কার্যালয়ের সামনে ঢল নেমেছে নেতাকর্মীদের। ভোটাধিকার প্রতিষ্ঠার এক দফা দাবিতে তারুণ্যের রোডমার্চ কর্মসূচিতে যোগ দিতে বিএনপির রংপুর বিভাগীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীদের ঢল নেমেছে। শনিবার রংপুরের গ্র্যান্ড হোটেল মোড়ে বিএনপির কার্যালয়ের সামনে থেকে শুরু হবে দলটির পূর্ব ঘোষিত কর্মসূচি তারুণ্যের রোডমার্চ। এরই মধ্যে গ্র্যান্ড হোটেল মোড়ে জাতীয় পতাকা, দলীয় পতাকা এবং বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে জড়ো হয়েছেন বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা রোড মার্চে যোগ দিয়েছেন। আগত নেতাকর্মীরা জানান, সরকার পতনের এক দফা দাবি নিয়ে দলের সব কর্মসূচি বাস্তবায়নে শুধু বিএনপি না, দেশের সাধারণ জনগণও রাস্তায় নেমেছেন। এই রোডমার্চের মধ্য দিয়ে সরকারকে ক্ষমতা ছাড়ার বার্তা দিতে চান বিএনপির নেতাকর্মীরা। রোডমার্চটি রংপুর থেকে সৈয়দপুর দশ মাইল হয়ে দিনাজপুরে গিয়ে শেষ হবে এবং এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বগুড়া থেকে সান্তাহার, নওগাঁ হয়ে রাজশাহী পর্যন্ত রোড মার্চ করবে বিএনপির তিন সংগঠন। এতে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব। আওয়ামী লীগকে ধ্বংস করে প্রশাসনকে আওয়ামী লীগ বানানো হয়েছে। গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, এ আওয়ামী লীগ শেখ হাসিনার সরকার গত পনেরো বছর ধরে প্রতিনিয়ত জনগণের সঙ্গে মিথ্যাচার ও ধোঁকাবাজি করে যাচ্ছে। কোথাও আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগকে ধ্বংস করে প্রশাসনকে আওয়ামী লীগ বানানো হয়েছে। গত দুটি উপনির্বাচনে সাত শতাংশ ও এগারো শতাংশ ভোটই প্রমাণ করে আওয়ামী লীগের ভোট নেই। জনগণের বিরুদ্ধে হাসিনার সরকার যে অপকর্ম গত পনেরো বছরে করেছে, প্রত্যেকটি অপকর্মের বিচার এ বাংলাদেশের মাটিতে হবে। শুক্রবার বিকেল চারটায় গণফোরাম চত্বরে গণসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। যুগপৎ ধারায় বৃহত্তর গণ আন্দোলনের এক দফা দাবি ও আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এক গণসমাবেশ আয়োজন করে গণফোরাম ও বাংলাদেশ পিপলস পার্টি। তিনি আরও বলেন, বাংলাদেশের মাটিতে আবার নিরপেক্ষ সরকার হবে, সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ নিজের পছন্দ মতো ভোট দিয়ে ক্ষমতার পরিবর্তন করে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। তিনি আগামী দিনের বৃহত্তর আন্দোলন গণতান্ত্রিক সব রাজনৈতিক দল ও সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। গণসমাবেশের সভাপতির বক্তব্যে বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি বলেন, ভারতের সার্টিফিকেটে দেশ চলছে। এদেশের আমাদের লাখ লাখ বেকার যুবক চাকরির জন্য দিশেহারা, আর ভারতের জনগণ আমাদের বড় বড় পোস্টগুলো দখল করে আছে।
দুর্নীতিবাজদের বিচার হয় না, কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রহসনের বিচার করছে সরকার। অবিলম্বে সরকারের পদত্যাগের দাবি করেন তিনি। বিশেষ অতিথির বক্তব্যে গণফোরামের নির্বাহী সভাপতি advocate A K M Zaglul Haider Afric বলেন, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে দেশে গণতন্ত্রকে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচনের মাধ্যমে হত্যা করেছে আওয়ামী লীগ সরকার। সেই গণতন্ত্রবিহীন দেশে আমরা আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালন করছি। এ কর্তৃত্ববাদী সরকারকে হটিয়ে জনগণের ভোটাধিকার ফিরিয়ে এনে দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এটি আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে আমাদের অঙ্গীকার। ঐক্যের ডাক আওয়ামী লীগের। বিএনপি নানা সময় নানা ঘোষণা দিয়েছে। এখন তারা বলছে আগামী অক্টোবরের মধ্যে নাকি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবে। আমরা জানি আপনারা তাদের সব কর্মসূচি ব্যর্থ করে দেবেন, কিন্তু এটাও মনে রাখতে হবে তারা ষড়যন্ত্রকারী ও চক্রান্তকারী। ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে আঘাত হানার চেষ্টা করতে পারে, জন্য আপনাদের আরও ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন পর্যন্ত সব কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। শুক্রবার বিকালে তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে আওয়ামী লীগ নেতারা সব কথা বলেন। তারা বলেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। সে নির্বাচনে বিএনপি যদি না আসে, দুই হাজার তেরো সালে নির্বাচনে না এসে যে পরিণতি হয়েছিল এবারও তাদের একই পরিণতি হবে, সরকারের পতন হবে না। ধাক্কা দিয়ে আওয়ামী লীগকে ফেলে দেওয়া যাবে না, যুগান্তরের সাক্ষাৎকারে বললেন দিলীপ বড়ুয়া। সম্প্রতি যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের প্রবীণ বামপন্থী রাজনীতিবিদ দিলীপ বড়ুয়া বলেছেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনে বিএনপি সহ বিরোধী দলের অংশ নেওয়া না নেওয়া, ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রায় পনেরো বছরের শাসন আমলের সফলতা ব্যর্থতা, চোদ্দ দলীয় জোটের শরিকদের মধ্যে সৃষ্ট মতবিরোধ, যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি, আগামী নির্বাচন সামনে রেখে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ ও দাতা সংস্থার প্রতিনিধিদের নানা তৎপরতা, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গ ইস্যুতে কথা বলেছেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ সাধারণ কোনো দল নয়, আওয়ামী লীগকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যাবে না।